Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা ডিএসইতে হিস্ট্রি রেখেছো এবং আধুনিক ইউরোপের সমাজ ও অর্থনীতি নিয়ে পড়ছো, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান আমি অনেক আগেই দিয়ে দিয়েছি, সেই সমস্ত সাজেশান ধরে ধরে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছিলাম এবং প্রায় সমস্ত প্রশ্নের উত্তরই আমার দেওয়া হয়ে গেছে, আর দু একটা প্রশ্নের উত্তর দিতে বাকি আছে। সেগুলো আমি তোমাদের পরীক্ষার আগেই কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের বলবো আমি সমস্ত কিন্তু অ্যান্সার আমার চ্যানেলে তো দিয়ে রেখেছেই, এছাড়াও তোমাদের জন্য আমি একটা ফিফথ সেমিস্টারের যে প্লেলিস্ট বানিয়ে রেখেছি সেখানে তোমাদের এই সমস্ত উত্তরগুলো পেয়ে যাবে। তোমরা থাম্বনেল দেখে দেখে কালেক্ট করে নাও। এছাড়া তোমাদের বলবো তোমরা একটু নিচের দিকে স্ক্রল করে যাও, কারণ এটা এবছরেরই আমার বানানো ফিফথ সেমিস্টারের প্লেলিস্ট, এখানে আর অন্য কোনো প্রশ্নের উত্তর নেই, তাই তোমরা নিচের দিকে গিয়ে সমস্ত প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নাও। চলো দেখে নেওয়া যাক আজকে আমি তোমাদের কোন প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে সাহিত্যের ওপর রেনেসাঁসের প্রভাব আলোচনা করো। বুরখাট লিখেছিলেন, রেনেসাঁর যুগে স্থাপত্য, ভাস্কর্য ও অন্যান্য প্রাচীন শিল্প নিদর্শনের পুনরুদ্ধারের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল ধ্রুপদী সাহিত্য। পঞ্চদশ শতক ছিল মূলত ক্লাসিক আবিষ্কারের যুগ। এই সময় ইটালিতে সাহিত্য তথা বৌদ্ধিক জ্ঞানভাণ্ডারের পুনর আবিষ্কারের প্রক্রিয়া চলতে থাকে, গড়ে উঠতে থাকে নতুন গ্রন্থাগার, যেখানে প্রাচীন পাণ্ডুলিপিগুলির কপি সংরক্ষিত হতে থাকে। দ্রুত গ্রিক ভাষা থেকে অনুবাদের কাজও চলতে থাকে সমান্তরালভাবে। প্যারা চেঞ্জ করে বলবে, পাণ্ডুলিপি সংগ্রহের আগ্রহ এই শতাব্দীর ইটালির নবজাগরণের একটি বৈশিষ্ট্য এবং এই ব্যাপারে অগ্রগণ্য ছিলেন পোপ পঞ্চম নিকোলাস। মৃত্যুকালে নিকোলাস ন হাজার পুস্তকের এক ধ্রুপদী সাহিত্য ভাণ্ডার রেখে গিয়েছিলেন। এর মাধ্যমে রোমের ভাটিকান গ্রন্থাগারের সূচনা হয়। অপরদিকে ফ্লোরেন্সের সুপণ্ডিত নিকোলা নিকোল তার সারা জীবনের সঞ্চয় ব্যয় করেছিলেন ধ্রুপদী সাহিত্যে এবং সংগ্রহ করতে। তিনি মৃত্যুকালে প্রায় চারশো গ্রন্থের একটি সংগ্রহ রেখে গিয়েছিলেন। এক এ প্রসঙ্গে অন্য দুজন পুস্তকির নাম উল্লেখযোগ্য, যেমন হচ্ছে দেখো বোরিনো আর একটা হচ্ছে পজিত্তি। পজিত্তি এ বিখ্যাত নাট্যকার প্লডিটাসে বারোটি কমেডি উদ্ধার করেছিলেন, যা ছিল বিশেষ উল্লেখযোগ্য। এবং এই প্রসঙ্গে গ্রিক ধর্মযাজক কর্ডিনাল বেসারিওন এর নাম ও না করলে আলোচনা অসম্পূর্ণ থেকে যাবে। তাহলে নামগুলো তোমরা ভালো করে মনে রাখবে। তিনি দেশ ও প্রেমের সাথে যুক্ত বিভিন্ন পাণ্ডুলিপি সংগ্রহে বিশেষ উদ্যোগ নিয়েছিলেন। পাণ্ডুলিপি পুনরুদ্ধারের সাথে অপর গুরুত্বপূর্ণ ঘটনা হল গ্রন্থাগার নির্মাণ, যা প্রায় এক আন্দোলনের পর্যায়ে পৌঁছেছিল। এই সময় ফ্লোরেন্সের মেডিচি পরিবারের গ্রন্থাগারটি গড়ে উঠেছিল লরেঞ্জো the মেডিচির উদ্যোগে। অন্যদিকে উরবিনোর গ্রন্থাগারটিকেও ইউরোপের শ্রেষ্ঠ গ্রন্থাগার রূপে মর্যাদা দেওয়া হয়েছিল। উরবিনোর সংগ্রহে চতুর্দশ শতকের লেখকদের মধ্যে সবচেয়ে গুরুত্ব পেয়েছিল দান্তে ও বোকাচ্চি। পেশাদার অনুলিপিকারী যারা গ্রিক ভাষার পারদর্শী ছিলেন তাদের যথেষ্ট সম্মান ও পারিশ্রমিক দেওয়া হতো। এদের সম্মানসূচক নাম ছিল দেখো স্ক্রিটারি, স্ক্রিটারি মনে রাখবে এটা। তারপরে দেখো এখানে আছে সরি স্ক্রিটরি, স্ক্রিটরি। আচ্ছা, পরিশেষে বলা যায় যখন মুদ্রণ ব্যবস্থা প্রচলিত হয়নি, ইটালির বিখ্যাত সংগ্রাহকদের প্রাচীন পাণ্ডুলিপি সংগ্রহ, অনুলিখন, অনুবাদ ও সংরক্ষণের কাজ পুরোদমে চলেছিল। সাধারণত শিক্ষিত মানুষ প্রাচীন সাহিত্যের মাগালা, এটা হচ্ছে তোমার মাগালো, লয় চন্দ্রবিন্দু আছে, মাগালোতে ছিল। মুদ্রণ যন্ত্র আবিষ্কারের পর তা সত্ত্বেও শাসক, অভিজাত এবং খ্রিস্ট প্রতিষ্ঠানগুলি প্রাচীন পাণ্ডুলিপিকে পুনরুদ্ধারের জন্য যে পৃষ্ঠপোষকতা করেছিল তা ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। এই জন্যই রেনেসাঁ সৃষ্টি করেছিল এক গ্রন্থ সংস্কৃতির। অর্থাৎ এই কারণেই সাহিত্যে এত উন্নতি লাভ করেছিল বা এইটাই সাহিত্যের প্রভাব। তাহলে গেল তোমাদের এই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিলাম, আর খুব একটা বাকি নেই, হয়তো দু একটা প্রশ্নের উত্তর বাকি আছে, দুটোই হয়তো বাকি আছে, তবে সেটাও আমি দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো, চ্যানেলে যদি নতুন হও বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং একটি লাইক করে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।